বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের ঠিকানা আমার ঠিকানাটি বলে নেই। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নকলা থানা, শেরপুর জেলা, জালালপুর পেট্রোল পাম্প সংলগ্ন। তো আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন করে আসবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেট্রোল পাম্প। তো তার সাথে আর একটি জিহাদ মোটরস শোরুম আছে, তার এই পাশে আমাদের দোকানটি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে গাড়িটি রং করা হইতেছে, এই গাড়িটি হচ্ছে টানা সিস্টেম, আপনার পাওয়ার টিলার দিয়ে টেনে নিতে হবে। এর আগে আমি আরও এই গাড়ি ইউটিউবে আপলোড করছি। তো আমাদের এই গাড়িটি যাবে নালিতাবাড়ি। তো এখানে আপনার ট্রাক্টর দিয়ে একটা হুক সিস্টেম করে টেনে নিতে হবে। দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলে গাড়িগুলো তৈরি। তো দর্শক, আপনারা যারা আমাদের এখানে এখন আসেন নাই, তো আপনারা কিভাবে আসবেন বলে দিই। আপনার যাদের বাসা কাছে, যেমন দেখা গেছে আপনার মধুপুর, তারপর হচ্ছে চেচুয়া, জামালপুর, নুরুন্দি, পিয়ারপুর, তারপর হচ্ছে নালিতাবাড়ি, ফুলপুর, তারাকান্দা, কিশোরগঞ্জ, এই সমস্ত এলাকার যে কাস্টমাররা আছেন, তো তাদের জন্য আমাদের এই নকলা খুবই সহজ এবং খুবই কাছের। তো দেখা গেছে আপনারা আমাদের এখান থেকে গাড়ি নিলে আপনারা নিশ্চিন্তে গাড়ি নিতে পারবেন এবং এই সার্ভিসিং নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্রি সার্ভিস থাকবে। তো তারপরে যদি আপনার কোনো ধরনের কোনো সমস্যা হয়, আমরা এটা আপনাদেরকে সলভ করে দেব। তো এ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো আমাদের এই গাড়িটিতে আপনি ভিজে শুকনো দুটোটাই মাড়াই করতে পারবেন। দেখতে পাচ্ছেন ঘষার কাজ চলতেছে, গাড়িটি ফিনিশিংয়ের সাথে তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ধান থাওয়ার যে জ্বালাটা, সেটা দেড় ইঞ্চি অ্যাঙ্গেলে তৈরি। তো আমাদের গাড়িতে বিএসআরএম অ্যাঙ্গেল লাগানো। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ডাবল নেট, আপনার ভিজা শুকনোর, এটা হচ্ছে শুকনোটার। তো ভিজার আরেকটি নেট আছে। তো আমাদের এখন প্রায় সব গাড়িতে আমরা ফোল্ডিং করে দিই। তো আমাদের গাড়িতে যে মালামালগুলো লাগানো হয়েছে এগুলো হচ্ছে সব ষোলো গ্যাস প্লেন সিট। তো দর্শক সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।